ওরা আমাদের কোনো কথাই শুনল না, এই রুমে গুলি করে হত্যা করলো।
<laughs> বলেন কি মশাই, তার মানে আপনারা জীবিত নয়, মৃত মানুষ, মানে আপনারা ভূত হয়ে গেছেন। <laughs>
আমার মনে হয় আপনি আমাদের কথা বিশ্বাস করছেন না। তাহলে দেখুন, এবার বলুন তো, আমরা জীবিত নাকি মৃত?
স্টেশনে কুয়াশা ভেজা নিস্তব্ধ রাত। রবিন অটো থেকে নেমে দেখে দূর থেকে হেডলাইটের আলো ছুটে আসছে। শেষ রাতের ট্রেন সময় মতো এসে পড়েছে। এই ট্রেন না ধরতে পারলে আজ আর বাড়ি ফেরা হতো না। রবিন তাড়াতাড়ি ট্রেনে উঠে পড়ে আর সাথে সাথে ট্রেনও ছেড়ে দেয়। ভিড়ভাট্টা না থাকলেও প্রথম কয়েকটি কামরা প্রায় ভর্তি। রবিন এগিয়ে যায় একেবারে শেষ কামরার দিকে, আর সেখানেই শুরু হয় তার জীবনের সবচেয়ে অদ্ভুত রাত। পুরো কামরাটা যেন অস্বাভাবিক রকমের শান্ত। কয়েকজন যাত্রী বসে আছে, তবে তারা কেউ কথা বলছে না, নড়ছেও না, যেন নিঃশব্দে বসে থাকা কোনো গল্প ছবি। সবার মুখ গম্ভীর, চোখে অন্যমনস্কতা, যেন কথা বললেই কিছু একটা ভয়ানক ঘটে যাবে। রবিনের সাংবাদিক মন প্রশ্নে ভরে যায়, তবে তার কোনো উত্তর নেই, শুধু নিস্তব্ধতা। ট্রেনটিও যেন ঝড়ের গতিতে এগিয়ে চলেছে। হঠাৎ নজর যায় তার সামনে বসা একজনের দিকে। সারা শরীর কাপড়ে মোড়া, মুখও দেখা যায় না। কামরার এক কোণে বসা তিন চারজন যাত্রীও কেমন যেন অদ্ভুত ভঙ্গিতে ঘুমিয়ে পড়েছে। এই ঘুম যেন সাধারণ ঘুম নয়, বরং মৃত্যুর স্তব্ধতা। রবিনের সঙ্গে সঙ্গে এক অদৃশ্য ঘুম যেন চোখের পাতা ভারী করে দেয়। অদ্ভুত এক ক্লান্তিতে চোখ বন্ধ হয়ে আসে। এমন গভীর ঘুম সে জীবনে কখনো ঘুমোয়নি।
ঘুম ভেঙে গেলে দেখে কামরাটা প্রায় ফাঁকা। কখন যে আশেপাশের যাত্রীরা সবাই নেমে পড়েছে রবিন বুঝতেই পারে না। রাতের অন্ধকার ভেদ করে ট্রেনটি পাগলের মতো ছুটে চলেছে। কতক্ষণ ঘুমিয়েছিল ওর ঠিক মনে নেই। সামনে বসে থাকা মানুষটা এখনো একদম সেই ভঙ্গিতে বসে আছে, মুখ ঢাকা, নিশ্চুপ। এভাবে মুখ ঢেকে রাখার কারণ কি রবিন নিজেকেই প্রশ্ন করে। আশেপাশে একজনও যাত্রী নেই, কামরার ভেতর শুধু ওরা তিনজন। কেন জানি মনে হলো সামনে বসা যাত্রীটি ওর দিকে তাকিয়ে আছে। ঠিক তখনই কোনায় বসে থাকা যাত্রীটি উঠে এসে ওর সামনে বসে পড়ে। কালো চাদরে মুখ ঢাকা, নিঃশব্দ দুজন দুজনের দিকে তাকিয়ে কি যেন একটা বলল, রবিন বুঝতে পারেনি।
আপনারা ভালোই করেছেন, এতক্ষণ একা বসেছিলাম, এবার গল্প করে বাড়ি পৌঁছে যাব। একা একা বসে থাকতে কার ভালো লাগে বলুন?
আপনি মনে হয় গল্প করতে খুব ভালোবাসেন, তাই না? তা কত দূর যাবেন?
রবিন লক্ষ্য করে লোকটির হাতের আঙুলগুলো অদ্ভুত, হাতের মাংসগুলো খসে খসে পড়ছে। তাই নিজেকে সামলে নিয়ে বলেন,
বিষণ্ণপুর যাব, একদম স্টেশনের পাশে। স্টেশন থেকে নেমেই আমাদের বাড়ি। তা আপনারা কোথায় যাবেন?
আমাদের কোনো গন্তব্য নেই আর ঠিকানাও নেই। যতদিন ট্রেন চলবে ততদিনই এই কামরাতেই বসে থাকবো।
আপনারা দেখছি মজার মানুষ, মজা করতে খুব ভালোবাসেন, তাই না? সে যাকগে, আমি একজন সাংবাদিক, খবরের কাগজে সত্য তুলে ধরাই হচ্ছে আমার কাজ। তবে মাঝে মধ্যে আমি গল্পও লিখি।
শুনে ভালো লাগলো।
আপনাদের কারো জীবনে এমন কোনো সত্য ঘটনা আছে কোনোদিন প্রকাশ পায়নি? বললে আমি খবরের কাগজে দিয়ে দেব।
একটি সত্য ঘটনা আছে ভয়ের, তবে আপনি নিতে পারবেন তো? নাকি সত্য জেনে ভয়ে মাটিতে লুটিয়ে পড়বেন?
কাজের সূত্রে আমাকে অনেক ভয়ঙ্কর জায়গায় যেতে হয়। প্রথম ভয় লাগতো ঠিকই, তবে এখন আর পাই না। দেখুন, আমি একজন সাংবাদিক।
গল্পটা আমাদের দুজনেরই, আমরা একই পথের যাত্রী, আমাদের চলার কোনো অন্ত নেই।
মানে আপনারা প্রেমিক যুগল?
বেশ ইন্টারেস্টিং। প্রেমের গল্প কার না ভালো লাগে বলুন?
না, অনেকেরই ভালো লাগে না। এই পৃথিবীতে এখন অনেক মানুষ আছে যারা ভালোবাসার কোনো মূল্যই দিতে চায় না।
হয়তো দিতে চায় না, তবে আমি এদেরকে সুস্থ মানুষ বলি না।
বেশ, তাহলে শুনুন, আজ থেকে অনেক বছর আগের কথা। আমরা একে অপরকে ভালোবাসতাম, এখনও সেই ভালোবাসা অটুট আছে, সে যাকগে। কিন্তু আমাদের দুই পরিবারের মধ্যে একটি ঝগড়া বিদ্যমান ছিল। বুঝতে পারলাম কোনো পরিবারই আমাদেরকে মেনে নেবে না, তাই পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিলাম।
একদম সিনেমার মতো চোখের সামনে ভাসছে। সরি, তারপর বলুন কি হলো?
ঝগড়াঝাটি আমার কোনোদিনই ভালো লাগতো না। আমি মনে প্রাণে চেয়েছিলাম একটা শান্ত জীবন। এই ট্রেনের এই কামরায় আমরা দুজনেই বসেছিলাম। সেদিন ট্রেনের সব যাত্রীরা খুব আনন্দ করছিল।
কথায় কথায় আমি সবাইকে বললাম, আজ আমরা কোর্ট ম্যারেজ করতে রেজিস্ট্রার অফিস যাচ্ছি, সবাই আমাদের জন্য প্রার্থনা করবেন। আমরা তখন নতুন জীবনের খুশিতে আনন্দে বিভোর ছিলাম, আর ঠিক তখনই হঠাৎ করে ট্রেনটি মাঝপথে থেমে যায়।
আমার মনে তখন সন্দেহের দানা বেঁধে ওঠে, আর ঠিক তখনই দেখতে পাই কয়েকজন লোক আমাদের দিকে তাকিয়ে আছে। ওরা যে আমাদের গ্রামের লোক দেখেই আমি বুঝে যাই। ভয়ে আমার হৃৎপিণ্ড কেঁপে ওঠে।
ওই যে, ওই যে ওরা বসে আছে, কাউকে জীবিত ছাড়বো না। শত্রুর ছেলের সাথে প্রেম, এক্ষুনি দেখাচ্ছি মজা।
দয়া করে আমাদের যেতে দিন, আমি হাত জোড় করছি, আমাদের যেতে দিন।
গ্রামের মান সম্মান ডুবিয়ে তুই আমাদের মুখে চুন কালি দিয়ে চলে যাবি, কি ভেবেছিস আমরা তোকে ছেড়ে দেব?
দেখুন, আমরা দুজন দুজনকে ভালোবাসি। আমি কথা দিচ্ছি আর কোনো দিন গ্রামে ফিরব না।
ওরা আমাদের কোনো কথাই শুনল না, এই রুমে গুলি করে হত্যা করলো।
<laughs> বলেন কি মশাই, তার মানে আপনারা জীবিত নয়, মৃত মানুষ, মানে আপনারা ভূত হয়ে গেছেন। <laughs>
আমার মনে হয় আপনি আমাদের কথা বিশ্বাস করছেন না। তাহলে দেখুন, এবার বলুন তো, আমরা জীবিত নাকি মৃত?
জানি আপনি অনেক ভয় পেয়েছেন, তাই আপনার জেগে ওঠার জন্য আমরা অপেক্ষা করছি। ভয় পাবেন না, আমরা আপনার কোনো ক্ষতি করব না।
আপনি সাংবাদিক, এই সত্য ঘটনা লিখে যদি আপনি সাধারণ মানুষকে জানিয়ে দেন, তাহলে হয়তো অপরাধীরা শাস্তি পাবে।
কাল রাতে আমি অনেক ভয় পেয়েছিলাম, তবুও কথা দিচ্ছি, আপনাদের এই প্রেমের কাহিনী আমি খবরের কাগজের মাধ্যমে সবার কাছে পৌঁছে দেব।
আমাদের তো যাবার কোনো জায়গা নেই। যতদিন পর্যন্ত পাপীদের শাস্তি হবে না, ততদিন আমাদের আত্মা মুক্তি পাবে না।
আবারও কি আপনাদের সাথে দেখা হওয়ার কোনো সুযোগ আছে?
আপনি যদি আবার এই কামরায় আসেন, তাহলে হয়তো দেখা হতে পারে। আসি, ভালো থাকবেন।
তারপর রবিনের চোখের সামনেই ওরা দুজন মিলিয়ে যায়, ঠিক কুয়াশার মতো।
ট্রেন থেমে যায়। রবিন বাড়ির দিকে হাঁটতে শুরু করে, কিন্তু তার মনের মাঝে ভেসে ওঠে সেই মুখ দুটি যারা ভালোবেসেছিল একটুকু শান্তির জন্য।